আরে জিনিস বান্ধব লাগলো, সন্ধ্যাও লাগে গেল, এই চেংড়া বেড়া গুলো আসবে, বান্ধা তো লাগবে। তুই কি করবা আজকে? বসে থাকবো না যায় কি রেডি টেডি করবো না কি?
আচ্ছা চ যাই, চ্যাংড়া আসবে, হারাই দিন না, রেডি করবো চ।
হ্যাঁ তো আট। এই তাহলে।
রেডি আছে।
এলা জেল দিলি তো রে।
এলা পাতা হবে না, ওইদিকে বড় গাছ একটা দেখা যাচ্ছে, চ চ মামা ওই গাছের যাবো চ। আরে এইটা এইটা চ না, হ্যাঁ যাবে না, থাম।
এটা হবে না, ওটা হবে না, ওটা হবে না, ওটা হবে না, ওই পার, ওই পার, ওই পার, ওই পার, ওই পার, ওটা। তাহলে এদিক দাও না, ওই পার, ওটা পার।
এটা হবে। হ্যাঁ চ, আমি যাচ্ছি রে, পেট দিই। আরে বলতে যাও তো।
এখানে বসি, এখানে বসি, ঘোর জঙ্গল আছে বুঝছিস, ঘোর জঙ্গল আছে, আর এই বসি। কি দেখা পাবো না। আচ্ছা।
না মামা এদিক কেউ নাই, বস।
এই আজ তো প্রায় সন্ধ্যা হবার চললো বেলা, তাহলে আমাদের তো কিছু খানা দানা করা লাগবে।
হ্যাঁ, আমার কাছে তো নাই।
নাই বুদ্ধি, এখন বুদ্ধি তো আছে, বুদ্ধি এটাই, সেটা হলো পার্টিটা ফোন টোন দেওয়ার কথা বাজে তো প্রায় সন্ধ্যা হওয়া চললো, এখন আমার ফোন দেয় না।
এখন
এই শালারা বাঁচতে পেরেছেন, ফোন দিয়েছে। হ্যালো, তোরা কি রেডি করেছিস সব? না আমরা রেডি, আমরা রেডি, আমরা যাবো, দেরি করা যাবে না ভাই। হ্যাঁ এই সন্ধ্যা লাগে যায়, বাড়ি না গেলে চিল্লা চিল্লি শুরু করবে, গরুর খাবার টাবার দেওয়া লাগবে, এটা বহু পরিস্থিতি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, সবাই রেডি করো, আমরা দুজন আসতেছি, রেডি থাকা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। ওকে চলো, রেডি, সব আমরা মজা করবো, মজা করবো।
সব রেডি। আজকে পাবো, খাবো আজকে মজা করে খাবো। আসো।
একশো একশো
100 100 আসো।
হবে, চিল হবে মামা, মামারা তো একদম পুরো খামা করে দেবে।
যাই আমার গোড়া মারা।
এই বিষয় হলো কি, এই যে মনে করো যে আমাদের দুজনায় বাংলার পাঁচ, মানে এমটি পকেট ছাড়া বলা হয়। এই যদি এখন যায় বলে ভাই কি লিয়েছেন বিড়ি সিগারেট, কি কব? কিছু বলার ভাষা আছে? কোনো কিছু বলার ভাষা নেই। এখন ভাবিচ্ছি কি, আমার কি কাজটা করলে আমাকে বলবো যে, মানে এমন সিস্টেম বলতে হবে যাতে করে মনে করে যে না আমাদের কাছে সময় নেই, শর্ট শর্ট কিছু নিয়ে যাবে না, খানা দানা না নিয়ে গেলে কেমন হয় না, আর সব রেডি করবে, খারাপ দেখায়। কি করা?
মানি is problem, কি করা যায় সেটাই তো আমি চিন্তা করছি।
মানি is problem না, is big problem. হ্যাঁ, একদম অসাধারণ লেভেল। এখন ওদের কাছে যদি ছোট, ওদের কাছে যদি এখন আমরা বলি আমাদের কাছে মামু নাই, তাহলে তো মাগার মান সম্মান প্রেস্টিজ সব চলে যাবে। এখন আমরা দুজন মিলে এটা করব যে আই প্রায় খোয়াবিস খোয়া, না খোয়াবিস না খোয়া, আমরা খাবো না, কিন্তু আমরা আগেই সিলিন্ডার হয়ে যাব যে আমরা দেশে পারিনি। এইটা হলো সবচেয়ে বড় কথা। তো ওরা কি বাল করে করুক, ওটা কিছু যায় আসে না, এটা হচ্ছে মূল প্রবলেম। হ্যাঁ, এখন আমরা এটাই করবো, এটা ছাড়া আমাদের আর কোনো কিছু করার নেই ব্রো, তাই না? এটাই রিয়েলিটি, মানতে হবে, কিছু করার নাই।
চলো তাহলে এটাই করি।
চলো।
खत्म, bye bye, tata, good bye, गया।
अभी मजा आएगा ना भिड़ो।
না আমি লাগ না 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 না, আরে বাইট বাইট কয়ে দেবো স্যার, এই কয়ে দেবো, আমি গেলু।
আরে এক এ না, আজ বাইর যা কয়ে দেবো। ভাই তুই কয়ে দেবো। না তুই এক টান দিয়ে যা, এ দিয়ে যা
না না না, এই না, তোরা খাও, তো মই কাউরে বলবো না, খাও।
বলে কিন্তু ভাড়া তুই খবরদার কাউকে কব না, বুঝু?
না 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 না, তোরা খাও, তোরা খাও।
কি করলে নদীতে ফেললে?
আরে না, তোরা খাও,
যদি না ঠ্যাং ধরে পাক মামা, বুঝি?
তোরা খাও, খাও, আয় তোরা খাও, বুঝিস, খাও।
ঠিক আছে।
হ্যাঁ আমি কোথায় আছি?
তুই এখন চান্দার দেশে তা আছিস।
এটা কোথায়?
ওই যে সেই জায়গায়।
কোন জায়গা এটা?
চিনে নে কোন জায়গা।
এই চুপ মাই, তুই করে নি।
আচ্ছা ভাই দেখ কোনটা নিয়ে আসে, দেখ কেমন বাল
আরে এটা কোন জায়গা নেই? খালি মেঘ দেখো,
ম্যাক দেখো আর কি দেখা পাচ্ছি ক।
মধ্যে তো তারা উঠছে।
এই বন্ধু ওই হিলিয়া দেখা।
আর আমার বউ মুই হেলিকপ্টার তুলে নাম কেন?
আরে হেলিকপ্টার না, ওটা কি কয় হেলিকপ্টার না?
হ্যাঁ, হেলিকপ্টার নয়।
ও সেটা তো ঠিক আছে, কিন্তু এই বোকা চোদারা তো আমাকে বোঝো না।
আরে
তারা হেলিকপ্টার দিয়ে
এ বন্ধু, হেলিকপ্টার কটা ঠ্যাং থাকে?
সামনে কোনো একটা দুটা তিনটা মনে হয় নাকি?
তিনটা নয় রে পাগল, তিনটা নয়, চারটা।
কটা? চারটা গুনাইছিল।
ওই
হ্যাঁ।
চারটা, তুই জানিস না? তুই কারো শুনিস নি?
আরে মুই নিজে দেখেছি, মনে হবে না কটা।
তুই উঠলি, মুই এখন উঠে আসো, মুই হেলিকপ্টার তুই জানিস কি?
হেলিকপ্টার ইয়ে নড়ছে কাটে
ইঙ্গা আছে। মুই ড্রাইভারি করবা কেন?
ড্রাইভারি করে গেল।
হ্যাঁ।
আচ্ছা ড্রাইভারি করবা সেটা ঠিক আছে, কিন্তু ওই শালাক যায় কবু মুখ চিনে না, বাঞ্চত বাঞ্চত দেখো না মুই কোন জায়গায় আছো। এই শালা কি জন্য না দেখে এভাবে গাড়িটা টান দিল।
হ্যাঁ, হাতে খাড়া আছি না।
এইটি মাঝে মধ্যে একটা ঝাঁকুনি মারা দিচ্ছে, এটা ড্রাইভার খুলিব।
মুইও তো সেটাই কসম, মুই বসো না কে?
ওর গাড়ি চালা একদম হচ্ছে না। আর আজকে গাড়িটা আজকে ফেলে তো গাড়িটা ফেলে দি, এক করে দেবো।
বন্ধু বন্ধু, তাহলে মুই গাড়ি চালাম।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, তো মুই ড্রাইভারি করবা কেন?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
তো মুই গেল বন্ধু। হ্যাঁ ভাই। এই বিশ্বাস তো আছে, বিশ্বাস আছে না?
তুই পাক্কা ড্রাইভার, মুই জানো, তুই হাঁটে দি একদম।
হ্যাঁ, ঠিক আছে বন্ধু।
যে नहीं
এ বন্ধু, এই মুই কালো দেখা কেন?
আরে বোকা চোদা, তুই স্টিয়ারিং এর সাথে বানতে গাড়ি চালা।
ও
হ্যাঁ
ইঙ্গা আছে বন্ধু, ইঙ্গা হতা ওমা।
তুই ভালো করে দেখে চালা।
এ না রে, এটা নয়, এটা নয় বন্ধু।
এটা কি, এটা কি?
এটা কি, এটা কি দেখো।
এই কথা বল, কথা বল।
কথা কথা না কে? এই কে ভাই?
শালা এই দিক দে, এটা এই নেই, এই থামি আস,
এটা এই
শোনে না, এই গাড়ি চালানো নাকি?
না, এটা উঠমা না এটা বন্ধু।
এ হবে না, এ দেখ দেখ, ঠিক আছে
এ বন্ধু, তুই কে কাপড় কে?
মুই কোথায় যাব? মুই যে তুই ধরে নিয়ে আসো।
ও বুঝা পাওনি, বুঝা পাওনি বন্ধু।
ও বুঝা পারি না। ঠিক আছে,
বাইরে যাব না।
বাইক তো যাও, বাড়ি কোথায়?
এ বন্ধু, আমি কিবান কবা চানো হেলিকপ্টার চলাম। চলা বাইক যাম
গুডু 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 করে বাড়ি যাই। এ এ থাম,
বন্ধু। আস্তা কামা হাঁটো যা বন্ধু।
এ আসতে হাঁটুছে কিন্তু মুই উড়ে বেড়া।
এই
উড়ে বেড়াস না। মোর মোবাইলটা
কত হয়েছে নাকি বন্ধু?
ওই দিকে এখনো কাউ কইস না। ও তাহলে কাউ কইস না, সকালবেলা জামাটা। হ্যাঁ সকালবেলা যায় এটা নিয়ে আসবো। ঠিক আছে, ঠিক আছে, সকালবেলা সকালবেলা কিন্তু যাবো।
হয় বন্ধু। চ বন্ধু, তাহলে মোবাইল জগতে থাকলো।
হ্যাঁ অটে থাক, সকালবেলা মনে করবি। সকালবেলা।